আসসালামু আলাইকুম ইব্রান, আজকে তৈরি করে দেখাবো লাউ দিয়ে চিংড়ি। লাউ চিংড়ি তো অনেকভাবে খেয়েছেন, এইভাবে কি কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। লাউ চিংড়ি তৈরি করার জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণে একদম গুঁড়া যে চিংড়িটা হয় সে চিংড়িটা নিয়ে নিয়েছি। আর দশটি কাঁচামরিচ দিয়ে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে সরিষার তেল আর মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু মিহি করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নেওয়ার জন্য আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো রসুন বাটা। রসুনটা দিয়ে পেঁয়াজের সাথে আরও এক দেড় মিনিটের জন্য একটু ভেজে নেব, যাতে করে মশলার কোনো কাঁচা গন্ধ না আসে। ভেজে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, কোয়াটার চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এবার মশলাগুলোকে এক থেকে দেড় মিনিটের জন্য একটু ভেজে নেব। আর মশলাগুলো যেন পুড়ে না যায় তার জন্য আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা দিয়ে মশলাটাকে কষানো পর্যন্ত অপেক্ষা করব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা আলাদা হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিব। এই তো মশলাটা কষাতে দিয়ে আমি যে চিংড়ি মাছটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটার মধ্যে সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। আমি এখানে প্রায় হাফ চা চামচের মতো লবণ দিয়েছি। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মেখে নিব। লবণ দিয়ে চিংড়ি মাছটা মেখে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে কিন্তু আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার বেটে রাখা চিংড়ি মাছটাকে আমি বল আকারে মশলার মধ্যে দিয়ে দিব। সবটুকু দেওয়া হয়ে গিয়েছে। এবার অপেক্ষা করব একটা সাইড খুব ভালোভাবে কুক হওয়ার জন্য। আর কুক হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি এক থেকে দেড় মিনিটের মতো। চিংড়ি মাছ রান্না হতে যেহেতু বেশি সময় লাগে না, আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম থেকে কমিয়ে রাখতে হবে। একটা সাইড যখন এরকম হয়ে যাবে তখন মাছগুলোকে উল্টে দিব। হাতা যদি একটু মোটা সাইজের হয় সেক্ষেত্রে কিন্তু একটা চামচের সাহায্যে উল্টে নিতে পারেন, কারণ এ পর্যায়ে কিন্তু চিংড়ি মাছের বড়াগুলো অনেকটা নরম থাকে। তো উল্টে দিয়েছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব অপর সাইডটা ভালোভাবে কুক হওয়া পর্যন্ত। আরও এক দেড় মিনিটের জন্য রান্না করে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু চিংড়ি মাছের বড়াগুলো খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে। এবার মশলা থেকে তুলে নিচ্ছি। বেশিক্ষণ রান্না করলে কিন্তু চিংড়ি মাছের বড়াগুলো ভেঙে যাবে, তাই কষানো হয়ে গেলে বড়াগুলোকে তুলে নেবেন।
বড়াগুলো তুলে নেওয়া হয়ে গিয়েছে। এবার অবশিষ্ট মশলার সাথে দিয়ে দিচ্ছি লাউ। আমি এখানে অর্ধেক পরিমাণে লাউ নিয়েছি। লাউটাকে কিভাবে কেটে নিয়েছি সেটা কিন্তু ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। একটু পাতলা করে লাউগুলোকে কেটে নিতে হবে। এবার মশলার সাথে দুই তিন মিনিটের জন্য লাউটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। লাউ থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়ে আজকে লাউটাকে সিদ্ধ করে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি চার থেকে পাঁচ মিনিটের জন্য। তো ফিরে এলাম ঠিক চার পাঁচ মিনিট পর। এই পর্যায়ে কিন্তু লাউটা এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে, সেটা ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন লাউয়ের কালারটা দেখে। লাউটাকে নেড়ে কিন্তু আরও এক দেড় মিনিটের জন্য একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে পানি। লাউটা যেহেতু এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে তাই এই পর্যায়ে ঝোল আমি অ্যাড করে দিব। পানিটা দিয়ে আবার লাউটাকে খুব ভালোভাবে নেড়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। লাউটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো তিন চারটি কাঁচামরিচ। তবে লাউ তরকারির মধ্যে কিন্তু ঝালের পরিমাণটা একটু কম দিলে খেতে বেশি ভালো লাগে, তবে ঝালটা আপনারা টেস্ট অনুযায়ী কিন্তু কমিয়ে বাড়িয়েও দিতে পারেন। কাঁচামরিচটা দিয়ে আলতোভাবে একটু নেড়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব লাউটা পুরোপুরিভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এই লাউটা সিদ্ধ হতে কিন্তু আর তিন থেকে চার মিনিট সময় লাগবে। তো ফিরে এলাম ঠিক চার মিনিট পর। ঢাকনাটা তুলে একটু দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু লাউটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। একটা লাউ আমি একটু ভেঙে দেখিয়ে দিলাম কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে ভেজে তুলে রেখেছিলাম চিংড়ি মাছের বড়া, সেগুলোকে। চিংড়ি মাছের বড়াগুলোকে দিয়ে একটু চামচ দিয়ে মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে, যাতে করে বড়াগুলোর ভিতরে খুব ভালোভাবে মশলাটা প্রবেশ করতে পারে। ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন বড়াগুলোকে আমি কীভাবে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব আরও দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনাটা তুলে একটু দেখিয়ে দিচ্ছি তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে। এবার এর মধ্যে কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি। ধনেপাতাটা দিয়ে কিন্তু সাথে সাথে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিলে কিন্তু তৈরি হয়ে গেল মজাদার লাউ চিংড়ি রান্না। যারা এভাবে ট্রাই করেননি একবার হলো ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।